আসসালামু আলাইকুম, edubongo এর অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি তোমরা যারা অনার্স তৃতীয় বর্ষ আছো, তোমাদের পরীক্ষার যে নোটিশ অর্থাৎ পরীক্ষার যে রেজাল্ট সেটা কবে দেবে? তোমরা তো প্রায় 5 মাসেরও অধিক সময় পরীক্ষা দেওয়া হয়ে গেছে, কিন্তু তোমাদের রেজাল্টে প্রকাশ করেনি। দেখো, তোমরা জানো দেশের চলমান পরিস্থিতি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কর্মকর্তা কর্মচারী নিয়োগের যে বিষয়গুলো ছিল, বিভিন্ন কর্মকর্তা কর্মচারী পদত্যাগ এবং উপাচার্য পদত্যাগের কারণে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো রকম আপডেট দিচ্ছিল না। কিন্তু তোমরা দেখেছো সেপ্টেম্বর মাসের শুরু থেকে অর্থাৎ নতুন ভিসি নিয়োগ পর থেকেই জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নিয়মিত আপডেট দিতে থাকছে এবং তারা কিন্তু তাদের কার্যক্রম চালাচ্ছে, অর্থাৎ নিয়মিত নিয়মিত ধরো প্রতিনিয়তই নোটিশ দিচ্ছে। তো এবং তাদের যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো কিন্তু তারা সতর্ক করে ফেলেছে। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং আমরা জানতে পেরেছি যে তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল সেটা ফলাফল ইতিমধ্যেই তারা তৈরি করে ফেলেছে এবং তারা বলে জানিয়েছে যে এই সপ্তাহের যে কোনো মুহূর্তে, অর্থাৎ এই চলতি সপ্তাহ যে শুরু হচ্ছে, তো এই চলতি সপ্তাহের যে কোনো মুহূর্তে তোমাদের প্রকাশ করে দিতে পারে রেজাল্টটি, এটা যে কোনো মুহূর্তে। হ্যাঁ, তো তোমরা তোমাদের প্রস্তুত থাকো, তোমরা রেজাল্ট হাতে পেয়ে গেছো এবং তোমরা পরবর্তী এবং তারা তোমার তৃতীয় বর্ষ তো উত্তীর্ণ হয়ে গেছো, তোমরা পরবর্তী অর্থাৎ চতুর্থ বর্ষের জন্য প্রিপারেশন নিতে থাকো, কারণ চতুর্থ বর্ষের পরীক্ষাটা কিন্তু তোমাদের সময় মতোই হবে এবং তোমাদের এই তৃতীয় বর্ষের রেজাল্টটি কিন্তু তোমরা খুব দ্রুত পেয়ে যাবে এবং রেজাল্ট পাওয়া মাত্রই কিন্তু আমরা আবার আমাদের চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং যদি কারো কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং বন্ধুদের এবং ভিডিওটি লাইক করো এবং বন্ধুদেরকেও শেয়ার করতে ভুলো না। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।